বিকালের নাস্তায় চায়ের সাথে টা তো লাগেই, তাই টা একটা তৈরি করে ফেললাম। আর শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে, একদম সুস্বাদু। চায়ের সাথে কিন্তু আড্ডা যেমন জমে যাবে, আর এটা থাকলে তো আরও বেশি জমে যাবে। দেখতে কিছুটা কেকের মতো হয়েছে, বিস্কিটের মতো হয়েছে, তাই আমি এটার নাম দিলাম কেক বিস্কুট। আসসালামু আলাইকুম। চলেন তাহলে দেখে নেওয়া যাক আমি আজকে কিভাবে এই কেক বিস্কিটটা তৈরি করেছি। একটা ডিম নিয়েছি আর ডিমটা একদম ভালো করে মিক্স করে নিব। প্রথমে কুসুমটা একটু ফেটে নিলাম, তারপর একটা লাহির সাহায্যে এরকম করে কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা খুব যে ফোমি করতে হবে এমন কোনো কথা নেই, তবে কিছুটা মিক্স করে নিতে হবে ভালো করে। এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করব, তাই প্রথমে 1 চামচ দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে আবারও কিছুটা মিক্স করে নিব, নিয়ে আবারও 1 চামচ চিনি দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। একবারে দিলে চিনিটা ভালোভাবে মিক্স নাও হতে পারে, তবে আপনাদের কাছে যদি চিনির পাউডার করা থাকে তাহলে পাউডারটা একবারই দিতে পারবেন। 1 চিমটির মতো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর 1 চিমটির মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে লেবু ব্যবহার করতে পারেন, লেবু রস দিতে পারেন। 1 চামচের মতো আমি খাবারের তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করা হয়ে গেলে একটা চালনি এখানে বসিয়ে দেব, আর সাথে 1 কাপ এখানে আটা নিয়েছি। আপনারা আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। আর 1 চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করলাম। আটা সাধারণত সবার ঘরে ঘরে থাকে, তাই আটা দিয়ে রেসিপিটা দেখিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। আর এখানে একটু একটু করে আটাটা দিয়ে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। আমি পেস্টটা তৈরি করছি, আর আপনারা এদিকে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবার আমি এই পেস্টটাকে কিছুক্ষণ কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে একটু তেল লাগিয়ে নিলাম, আবারও একটু মিক্সড করে নিলাম। ভালো করে মিক্স করে আমি এটা ছোট ছোট করে আলাদা একটা পিস করব। তবে ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। আমি একটু একদম সিম্পল ডিজাইন করেছি যাতে খুব তাড়াতাড়ি হয়, এজন্যই এই ডিজাইনটা করেছি। প্রথমে গোল করে নিয়ে মাঝখানে এইভাবে একটা চাপ দিয়ে দিব, দিয়ে একটা গোল হয়ে যাবে। ব্যাস, আমি ঝটপট করার চেষ্টা করি যাতে খুব দ্রুত হয়। বেশি নকশা করতে গেলে বেশি সময় লাগবে, তাই আমি বেশি সময় নিচ্ছি না, এরকম সিম্পল একটা ডিজাইন করে নিচ্ছি। তবে আপনাদের হাতে যদি বেশি সময় থাকে আপনারা কিন্তু ডিজাইনটা করে নিতে পারবেন। আর ডিজাইন করলে দেখতেও ভালো লাগে, ছবিতেও ভালো আসবে, তাই নয় কি? এখন আমি এগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে রাখছি।
একটা একটা করে সাজিয়ে রাখছি। কটা হয়েছে বলুন তো, আপনারা কি গুনতে পারবেন? হ্যাঁ, এখানে কিন্তু একদম 12টার মতো হয়েছে। ওই একটা ডিম দিয়ে এতগুলো হয়েছে। এরপর চলে গেলাম ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে হচ্ছে তেল দিয়ে দিলাম। ডুবো তেলে ভাজলে খুবই ভালো হয়, কিন্তু আমি ডুবো তেলে কখনোই ভাজি না, মানে ভাজি না বলতে তেলটা নষ্ট হয়ে যাবে এই ভেবে। এখন একটু তেলটাকে এইভাবে ছিটিয়ে তাদের উপরে যেন লাগে এরকম করে দিচ্ছিলাম, আর একটু ফাঁকা জায়গায় আর একটু দিয়ে দিচ্ছিলাম। এক পাটটা হয়ে গেলে আমি একটু উল্টে নেব। কিছুটা কালার এসেছে, তবে দ্বিতীয় পাটে কিন্তু আরও সুন্দর কালার আসবে। আর কতটা ফুলে গিয়েছে এটা নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে এই বিস্কিটটা কতটা ফুলে গিয়েছে। যেহেতু এটা কেকের মতো, তাই কেকের মতো কিন্তু ফুলেছে। আমরা যেই কেকগুলো তেলে ভেজে করি সেই রকমই স্বাদটা কিন্তু। অবশ্যই আপনারা চায়ের আড্ডায় এরকম একটা কেক বিস্কিট তৈরি করবেন, দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। আর বাসায় তৈরি করা সব জিনিসই কিন্তু স্বাস্থ্যকর এবং কি সুস্বাদু হয়ে থাকে। এবার উল্টে আমি আরেকটা পার্ট ভেজে নিয়ে আরেকটা পার্টে উল্টে নিব। এখন দেখেন কালারটা একদম খুবই সুন্দর এসেছে। কালারটা দেখিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা কালার হয়েছে। সবগুলো উল্টে নিলাম। উল্টে আমি কিন্তু এগুলো, আর একটা মজার ঘটনা কি, আমি যখন এগুলো ভেজে নিচ্ছিলাম এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে আমার বাসায় কারেন্টটা চলে গিয়েছিল। মাত্র 1 মিনিটের জন্য গিয়েছিল।
আর 1 মিনিটে পরে চলে এসেছে, মানে এমন মুহূর্তে চলে গেছে, আমার এগুলো ভাজা হয়ে গেছে, সেই মুহূর্তেই কারেন্টটা চলে গেল। তাই আমি সবগুলো তুলে নিলাম। আর একটা জিনিস কি মজার ব্যাপার, যে এইখানে কিন্তু তেলটা লেগে থাকছে না, মানে তেলটা তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। এরকম করে আপনারা ঝটপট ভেজে নেবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।